বন্ধুরা, আজকে আমার ননদিনীর আইবুড়ো ভাত। দেখো পোজ দিচ্ছে, দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও শুট করছে। আর এই যে আমাদের বাড়ির ছোট পুচকু আর এটা বড় পুচকু, দুটো মিলে কি করছে দেখো, লাফালাফি করছে।
শিগগিরই আয়। আরে আয়, একটা ছবি তুলি। হয় না।
আর এখানে আমার মা হচ্ছে খাবার সাজাচ্ছে। এই দেখো কি কি রান্না হয়েছে দেখো, বিরিয়ানি, মাটন বিরিয়ানি,
চিকেন কষা,
চিকেন কষা, আর এখানে হয়েছে ভাত, 5 রকম ভাজা, মিষ্টি, এখানে স্যালাড, পায়েস, চাটনি, এখানে ডাল।
চাটনি বলতে হয়।
দেখো মা সাজাচ্ছে আর আমার ননদিনী কি করছে।
আমি ভিডিও করছি না, আমি ছবি তুলছি। রাখো রাখো, একটা ভিডিও করি, ছবি তুলে আসো।